Welcome to Nasir Academy. Nasir একাডেমিতে প্রত্যেককে স্বাগত। আমি পূর্বেই বলে রেখে দিয়েছিলাম প্রত্যেককেই যে আমরা দু হাজার চব্বিশ ছাব্বিশ সেশনের আমরা লাস্ট মিনিট একটা সাজেশন করব, অর্থাৎ যে সাজেশনটা আমরা আগে প্রোভাইড করে দিয়েছি সেই সাজেশনটার সঙ্গে আরও কিছু প্রশ্ন অ্যাড করে দেওয়া হচ্ছে, যে প্রশ্নগুলো কিন্তু কমন থাকবেই। আর এবার যে সাজেশনটা করা হচ্ছে সেই সাজেশনের টু মার্কসের কোশ্চেনগুলো একদম কমিয়ে দেওয়া হয়েছে, সাত মার্কসেরও কমিয়ে দেওয়া হয়েছে আর ষোলো মার্কসের কমিয়ে দেওয়া হয়েছে। ষোলো মার্কসের জন্য মাত্র দুটো কোশ্চেন নিয়ে এসেছি, সাত মার্কসের জন্য মাত্র পাঁচটা কোশ্চেন নিয়ে এসেছি, আর টু মার্কসের জন্য মাত্র কুড়িটা প্রশ্ন নিয়ে এসেছি। এই কুড়িটা প্রশ্নের পাশাপাশি আমি আগের যে সাজেশনগুলো দিয়েছি সেগুলো দেখবে, আর সাত যা দিচ্ছি এখান থেকেই দুটো করবে, ষোলো যেটা দিয়েছি এখান থেকেই করবে। টু মার্কসের জন্য আগের যে সাজেশন এবং এই সাজেশন দুটো একসঙ্গে কভার করে নেবে। চলো কথা না বাড়িয়ে দেখে নিচ্ছি আমরা টু মার্কস নিয়ে প্রথমে আলোচনা করব। দেখো বলছে নিরবিচ্ছিন্ন মূল্যায়ন কাকে বলে, ভালো করে বুঝবে। এই জায়গাটাকে, এই মূল্যায়নের যে পার্টটা রয়েছে, এই মূল্যায়নের পার্টটা কিন্তু শুধুমাত্র বাংলার ক্ষেত্রে নয়, আমাদের অন্যান্য সাবজেক্ট বা অন্যান্য বিষয়ের ওপরেও কিন্তু ভীষণ প্রশ্ন আসে। দেখো বলছে ব্যাকরণ শিক্ষার দুটি গুরুত্ব লিখুন। এই জায়গাটায় কিন্তু প্রয়োজনীয়তাটাও কিন্তু করে রাখো, এই জায়গায় প্রয়োজনীয়তাও করে রাখো, বোঝা গেছে? তাহলে এবার দেখো পরবর্তী কোশ্চেন কি বলছে, ভাষা শিক্ষার সহায়ক উপকরণ কি? ভাষা শিক্ষার সহায়ক উপকরণ কি? পরবর্তী কোশ্চেন বলছে মাতৃভাষা শিক্ষার দুটি লক্ষ্য লিখুন। এই জায়গায় যেমন লক্ষ্য করেছি আমরা, তেমন আমরা কিন্তু গুরুত্বটাও করে নেব, ঠিক আছে? তাহলে লক্ষ্য যেমন আমরা করছি, গুরুত্বটাও কিন্তু আমরা করে নেব। এবার পরবর্তী কোশ্চেন বলছে পাঠ পরিকল্পনা বলতে কি বোঝেন? পাঠ পরিকল্পনা বলতে কি বোঝেন? নেক্সট কোশ্চেন চলে যাব, বলছে সামগ্রিক মূল্যায়ন। আমি আগেই বলেছি মূল্যায়নের যে চ্যাপ্টার রয়েছে এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন দিয়ে থাকে পরীক্ষাটাতে। তারপর বলছে ভাষার সংজ্ঞা লিখুন। নেক্সট কোশ্চেন কি বলছে, ব্যাকরণ শিক্ষার দুটি সুবিধা লিখুন। এই জায়গাটায় তোমরা অবশ্যই অসুবিধাটাও করে রাখবে, যেমন সুবিধা চেয়েছে তেমন কিন্তু অসুবিধাও আসতে পারে। নেক্সট কোশ্চেন, বাংলা ভাষার শিখনে সহযোগী দুটো উপকরণ, অর্থাৎ শিখন সহযোগের উপকরণের নাম কিন্তু লিখতে বলেছে। নেক্সট কোশ্চেন চলে যাব, বলছে সত্যি শোনা, একমাত্র ডিএলএড এর বাংলার ক্ষেত্রে দেখেছি এই সত্যি শোনা কোশ্চেনটা কিন্তু প্রত্যেকটা বছরই কম বেশি রিপিট হয়েছে, হয় এমসিকিউতে দিয়েছে নইলে টু মার্কসে দিয়েছে, এরকম কিন্তু রিপিট হয়েছেই। কিন্তু সত্যি শোনা গল্পে কৃষকের পুত্র কিভাবে সত্যি সোনা লাভ করলো?
নেক্সট কোশ্চেন, আরোহী পদ্ধতি কাকে বলে? এই পদ্ধতির দুটি সুবিধা লিখুন। এই জায়গায় পাশাপাশি কিন্তু অসুবিধাও লিখে রেখো। কেন বলছি যে হয় সুবিধা নইলে অসুবিধা, যে কোনো একটা দিতে পারে। নেক্সট কোশ্চেন বলছে প্রাথমিক স্তরে ভাষা শিক্ষার ক্ষেত্রে শিক্ষা উপকরণের দুটি বৈশিষ্ট্য লিখুন। এই বৈশিষ্ট্যর পাশাপাশি কিন্তু এর গুরুত্ব কি সেটাও কিন্তু লিখে রেখে দিও, তোমরা কিন্তু করে নিও এটা। নেক্সট কোশ্চেন বলছে বানান শিখনের দুটি গুরুত্ব উল্লেখ করুন। বানান শিখনের দুটি গুরুত্ব উল্লেখ করুন। নেক্সট কোশ্চেন, অনুবদ্ধ প্রণালী কাকে বলে? অনুবদ্ধ প্রণালী কাকে বলে? পরবর্তী কোশ্চেন বলছে আদর্শ শিক্ষকের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করুন। আদর্শ শিক্ষকের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করুন। একদিকে পরবর্তীতে সরব পাঠ এবং নীরব পাঠ, এই সরব পাঠ এবং নীরব পাঠ দুটো করবে। হ্যাঁ, এখানে নীরব পাঠ কাকে বলে? নীরব পাঠের দুটি সুবিধা এবং অসুবিধা, সঙ্গে কিন্তু সরব পাঠটাও কিন্তু করে নেবে। সঙ্গে কি করবে? সরব পাঠেরও, সরব পাঠ কাকে বলে, এর দুটো সুবিধা এবং দুটি অসুবিধা লিখুন। নেক্সট কোশ্চেন বলছে পদ্ধতি কাকে বলে? আমাদের প্রত্যেকটা পদ্ধতি রয়েছে, তার মধ্যে অলরেডি আমরা কিন্তু প্রজেক্ট পদ্ধতিতে ব্রড কোশ্চেনে দিয়ে দিয়েছি। তার পরবর্তী কোশ্চেন বলছে কথোপকথন পদ্ধতি দুটি সুবিধা এবং দুটি অসুবিধা লিখুন। এই গেছে আমাদের টু মার্কসের কোশ্চেন। এবার চলে যাবো আমরা সেভেন মার্কসের কোশ্চেন। এই সেভেন মার্কসের কোশ্চেন যে কটা এখন দিচ্ছি এর উত্তর কিন্তু আমরা প্রোভাইড করে দেবো না, অলরেডি কিন্তু আমাদের গ্রুপগুলোতে উত্তর প্রোভাইড করে দিয়েছি। যারা আমাদের গ্রুপে একদমই নেই তাদেরকে বলবো এই নিচের দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে। এই নিচে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করলে অবশ্যই কিন্তু তোমরা পেয়ে যাবে পিডিএফ। আর একবার নাম্বারটিকে আমি দিয়ে দিচ্ছি, নোট ডাউন করে নাও, nine seven three five six seven four five nine eight. যোগাযোগ করলে আমাদের এর আগের যত উত্তর দেওয়া হয়েছে সমস্ত উত্তরের পিডিএফ কিন্তু পেয়ে যাবে এখান থেকে। সেক্ষেত্রে কি সুবিধা হবে? সেক্ষেত্রে প্রিন্ট আউট করে আমার পড়ার সুবিধা হবে। আর একটা কথা বলে রাখি যে এই সাজেশনটি যে দিচ্ছি আমি, এই সাজেশনটি পরীক্ষা দিয়ে আসার পরে কমেন্ট করে জানিয়ে দেবে কতটা কমানো কমন হয়েছে। আমি বলছি হান্ড্রেড পার্সেন্টই কমন হবে, এটুকু আমি আশাবাদী। কারণ আমি যে মার্কসের কোশ্চেন দিচ্ছি সেই মার্কসের হান্ড্রেড পার্সেন্ট, মানে আমি কত দিচ্ছি, কুড়ি মার্কস দিচ্ছি, দু নম্বরের দশটা দিচ্ছি, তাহলে কুড়ি মার্কস। আমি চোদ্দো দিচ্ছি সাত মার্কসের, ষোলো দিচ্ছি শূন্য এই যে পঞ্চাশটা মার্কস আমি দিচ্ছি, এই পঞ্চাশটা মার্কসের হান্ড্রেডই হান্ড্রেড কমন থাকবে, আমি বলে রাখলাম। এখানে যে টু মার্কসের যে কুড়িটা কোশ্চেন দিয়েছি, আর আগের মনে হয় তিরিশটা না পঞ্চাশটা কোশ্চেন দেওয়া আছে, এই মোট ষাট সত্তরটা কোশ্চেনের মধ্যে দশটা কমন থাকবে একদম হান্ড্রেড পারসেন্ট। আমি সাত মার্কসের এখন যে কটা কোশ্চেন দিচ্ছি, এই প্রত্যেকটা কোশ্চেন কিন্তু কমন থাকবে, দুটো কমন দুটো থাকবেই। আর আমি ষোলো মার্কসের কোশ্চেন দেবো মাত্র দুটো, তার মধ্যে একটা কমন থাকবে। অর্থাৎ এখানে কিন্তু আমি হান্ড্রেড পারসেন্ট কমন দিয়ে দেব এবং বিগত বছরে দিয়েছি। তোমাদের দাদা ভাই বোন যারা এবং সহপাঠী যারা পরীক্ষা দিচ্ছে বা আগে দিয়ে দিয়েছে, গত বছর যারা তেইশ পঁচিশ সেশন ছিল তারা পরীক্ষা দিয়েছে, তাদের কাছে শুনে নিলেই বুঝতে পারবে যে কতটা কমন আমাদের সাজেশন থেকে আসে। ঠিক আছে, তো চলো দেখে নিচ্ছি আমরা সাত মার্কসের কোশ্চেনে। সাত মার্কসের কোশ্চেনে বলছে মাতৃভাষা শিক্ষাদানের কয়েকটি পদ্ধতির নাম লিখুন। দেখো এই জায়গাটায় যতগুলি পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিগুলোর নাম লিখতে হবে। এখানে এর একটা গল্প রয়েছে, এই জায়গাটায় পদ্ধতির লেখার জন্য কিন্তু এখানে তিন থাকে আর সঙ্গে চার থাকছে, অর্থাৎ চার তিন সাত, এটা কিন্তু নাম্বার পার্টিশন রয়েছে। এবার বলছে যে এই প্রকল্পের সুবিধা ও অসুবিধা প্রসঙ্গে আলোচনা করুন, অর্থাৎ মাতৃভাষার শিক্ষাদানে কয়েকটি পদ্ধতির নাম লিখুন। এ জায়গায় যে কোনো পদ্ধতি হতে পারে, সেক্ষেত্রে সেই পদ্ধতি, অর্থাৎ এখানে যে কোনো একটা এখানে প্রকল্প পদ্ধতি উল্লেখ করে দিয়েছি আমি, কিন্তু যতগুলো পদ্ধতি রয়েছে প্রত্যেকটা পদ্ধতি কিন্তু একবার দেখে নেবে। ঠিক আছে, আমি কিন্তু পার্টিকুলার উল্লেখ করে দিয়েছি প্রজেক্ট পদ্ধতি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, নীরব পাঠ কাকে বলে, সরব পাঠ কাকে বলে? এটা দুটো কিন্তু আমি যৌথ কোশ্চেন করেছি, ভালো করে দেখবে। ঠিক নীরব পাঠের ক্ষেত্রে এই পাঠের উদ্দেশ্য সুবিধা অসুবিধা দিয়েছি, আবার সরব পাঠেরও কিন্তু তাকে উদ্দেশ্য সুবিধা অসুবিধা দিয়েছি। অর্থাৎ হয় এটা নইলে এটা, যে কোনো একটা কিন্তু দেবেই, ভালো করে বুঝবে। এই জায়গাটায় বোল্ড দেওয়া হয়নি। এই দুটো কোশ্চেনের মধ্যে আমার যে কোনো একটা হবে, দুটোর কোশ্চেন কিন্তু একই কোশ্চেন, একটাই সরব পাঠ আছে, একটা নীরব পাঠ আছে, পার্থক্য শুধু এই জায়গাটাকে, একটা সরব পাঠ একটা নীরব পাঠ। ক্লিয়ার হতে পারলাম তাহলে আমরা এই প্রশ্ন থেকে। এবার চলে যাবো আমরা নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন বলছে পাঠের ক্ষেত্রে মূল্যায়নের প্রয়োজনীয়তা, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এটা, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। পাঠের ক্ষেত্রে মূল্যায়নের প্রয়োজনীয়তা লিখুন, আভ্যন্তরীণ মূল্যায়ন এবং বহির্মূল্যায়নের সংজ্ঞা দিন এবং আভ্যন্তরীণ এবং বহির্মূল্যায়নের দুটি করে পার্থক্য লিখুন। এই জাতীয় কোশ্চেন যখন নাম্বার বিভাজন থাকবে, যেমন দুই দুই তিন, এইরকম যখন নাম্বার বিভাজন থাকবে তখন কিন্তু এই প্রশ্নগুলোকে টার্গেট করে নেবে, কারণ এখানে যে নাম্বার পার্টিশনটা রয়েছে না, এই জায়গাটায় কিন্তু ফুল মার্কস পাওয়া যেতে পারে, এই জায়গাটায় কিন্তু সাতে সাত পাওয়া যেতে পারে এবং যাবে। নেক্সট কোশ্চেন বলছে, এটা করে রাখবে, একদম প্রশ্ন খুলেই দেখবে এটা কমন চলে এসছে।
প্রশ্ন খুলেই দেখবে কমন চলে এসছে। বাংলা বানান ভুলের কারণ এবং প্রতিকার সম্বন্ধে আলোচনা করুন এবং আপনার অভিমত ব্যক্ত করুন। এটা কিন্তু মাত্র দুবার কিন্তু D.El.Ed এক্সামে দিয়েছে, অথচ এবছরের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট কোশ্চেন বলছে, ব্যাকরণ পাঠকে আকর্ষণীয় করার জন্য একজন শিক্ষক হিসেবে আপনি কোন পদ্ধতি বেছে নেবেন, সেই পদ্ধতির বৈশিষ্ট্য লিখুন। কারণ ব্যাকরণ যে আমরা পড়াচ্ছি শ্রেণীকক্ষে সেটা আকর্ষণ করব। এই আকর্ষণ করার জন্য আমাদের যে পদ্ধতিগুলো রয়েছে সেই পদ্ধতির মধ্যে আমি কোন পদ্ধতিটাকে বেশি সিলেক্ট করে নিচ্ছি, অর্থাৎ বেশি গুরুত্ব দিচ্ছি, সেই পদ্ধতি কিন্তু আমার বৈশিষ্ট্যগুলি লিখতে বলেছে। ক্লিয়ার হতে পারলাম আমরা? আমরা দুই আর সাত এই দুটো সম্পূর্ণ ক্লিয়ার হলাম। এবার চলে যাব আমরা ষোলো মার্কসের ক্ষেত্রে। ষোলো মার্কসের কোশ্চেন কিন্তু আমি মাত্র দুটো দিয়েছি। এই দুটো কোশ্চেনের মধ্যে কিন্তু আমার একটা লিখতে হবে এবং একটাই আমি এখানে কমন পাবো এই দুটো কোশ্চেনের মধ্যে। কি বলছে? পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণী, পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণী, ভালো করে বুঝবে এই জায়গাটাকে। বলছে একটা পাঠ একক অবলম্বনে একটি পূর্ণাঙ্গ পাঠ পরিকল্পনা করুন। দেখো ঠিক দ্বিতীয় কোশ্চেন কিন্তু একটু উল্টো, চতুর্থ থেকে পঞ্চম, এটাও চতুর্থ পঞ্চম, এটাও চতুর্থ পঞ্চম, এখানেও পাঠ একক অবলম্বন করে অনুপাঠটিকা বলছে। এইবার দেখো পূর্ণাঙ্গ, এই পূর্ণাঙ্গ যদি কখনো উল্লেখ থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা ম্যাক্রো লিখব। এটা নিয়ে আমার কিন্তু একাধিক কোশ্চেন কিন্তু আমার প্রত্যেকটা স্টুডেন্ট করেছ, আমি প্রত্যেককেই জানিয়ে দিচ্ছি, যদি এমন কোনো সিচুয়েশন আসে যদি পূর্ণাঙ্গ কথাটা উল্লেখ করে দেয় তাহলে কিন্তু আমার ম্যাক্রো লেসন প্ল্যানটাকেই টার্গেট নিতে হবে। এই পূর্ণাঙ্গ পাঠটিকার ক্ষেত্রে আমার লেসন প্ল্যান ম্যাক্রো, আর যদি অনুপাঠ্যিকা বলা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমার মাইক্রো হবে। এইটা যদি কিনা আমরা মাথায় না রাখি, আর যদি অনু বলে, অনু ক্ষেত্রে কিন্তু মাইক্রো হবে। এই মাইক্রোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই স্কিল উল্লেখ করে দিতে পারে। যদি স্কিল উল্লেখ না করে দেয় তাহলে যে কোনো একটা স্কিল লিখলেই কিন্তু হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে আমাদের এই ছিল টোটাল আজকে লাস্ট মিনিট বাংলা সাজেশনের প্রশ্নপত্র। প্রত্যেকে যদি কারোর কোনো উত্তর বার করতে সমস্যা হয়, আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি, প্রত্যেকেই আমার মোবাইলে এস এম এস করে রাখবে। আমার রেস্টের মধ্যে যতটা আমি সময় পাবো আমি হান্ড্রেড পারসেন্ট এফোর্ট দেওয়ার চেষ্টা করবো। প্রত্যেককেই অনুরোধ যে অন্ততপক্ষে আমি যতটা পারবো ততটা কভার করে দেব। এর আগে আমরা উত্তর প্রোভাইড করে দিয়েছি সাজেশনের, এবং যদি এর মধ্যে এই সাজেশনটার মধ্যেই আমি প্রত্যেকবারই আমি একবার সাজেশন দেওয়ার পরে দ্বিতীয়বার কিন্তু আমি ইউটিউবে আর সাজেশন দিই না, তখন কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে দিয়ে দিই। কেন দিয়ে দিই? কারণ এরপরে আবার ইউটিউব ভিডিও করার সময় থাকে না, তাই তাই সেক্ষেত্রে কিন্তু দেওয়া হয়ে ওঠে না। এবছরটা চিন্তা করেছি এবার ইউটিউবে দিয়ে দেবো। অনেকে পাই না, পরবর্তী সময়ে যোগাযোগ করে বলে স্যার পাইনি আমরা। তো সেই জন্যই এবার কি করেছি, প্রত্যেকটা সাজেশন যেটা লাস্ট মিনিট সাজেশন দিচ্ছি সেই সাজেশনগুলো কিন্তু এবার পরপর পরপরভাবে কিন্তু আমরা আপলোড করে দেবো।
ঠিক আছে, thank you so much প্রত্যেককেই এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যাদের চ্যানেলটা ভালো লাগবে তারা সাবস্ক্রাইব করবে, যাদের ভালো লাগবে না তাদের সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই।